নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ঢ্যাঁড়স দিয়ে একটা রান্না করে দেখাবো। এটা অনেক কম সময়ের মধ্যেও হয়ে যায়, এটা খেতেও খুবই সুস্বাদু হয়। আপনারা যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তারাও একবার এইভাবে অবশ্যই রান্না করে দেখতে পারেন। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর ঢ্যাঁড়সগুলিকে দিয়ে আমরা শুধুমাত্র লবণ যোগ করে একটু সময় ধরে ভেজে নিয়েছি, যাতে ঢ্যাঁড়সের মধ্যেকার কাঁচা গন্ধটা চলে যায়, কিন্তু খুব বেশি ভেজে নিলে হবে না। এরপর কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ও হিং যোগ করে আমরা ওর মধ্যে পাতলা করে রেখে কেটে রাখা আলুগুলিকে যোগ করেছি। এরপর আলুগুলিকে লবণ যোগ করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিন্তু কিছু যাবে না এর মধ্যে। আর আলুগুলিকে আপনাদের ঠিক এভাবেই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এরপর আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যাতে সব কিছু ঠিকভাবে সেদ্ধ হয়ে যায় আর যেরকম আমরা গাঢ়ত্ব রাখতে চাইছি। আর আলুটা যেহেতু পাতলাভাবে কেটেছি তাই ঢ্যাঁড়সটি এর পর্যায়ে যোগ করে দিয়েছি। সব কিছু সেদ্ধ হওয়ার পর পোস্ত শুকনো লঙ্কার পেস্টটি দিয়ে দিয়েছি। এরপর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিয়ে অল্প চিনি যোগ করে আমরা নামিয়ে নিয়েছি। আপনারা চিনিটা অপশনাল নাও যোগ করতে পারেন। এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আর এই রেসিপিটি একবার হলেও বানালেও কেমন হয়েছে তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, তারপর পাশে থাকবেন।